বন্ধুরা, ফাইনালি সন্দীপ ঘোষ সাথে টালা থানার প্রাক্তন ওসি অ্যারেস্ট হয়েছেন, তাই না? কিন্তু এই ওসিকে কেন অ্যারেস্ট করেছে সিবিআই, কি কারণে অ্যাকচুয়ালি এই ওসিকে অ্যারেস্ট করা হয়েছে? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। তার সাথে তোমাদেরকে বলবো যে যেদিন ঘটনাটা ঘটে আরজিকর হাসপাতালে, মানে নয়ই আগস্ট ভোরবেলা, অফিসিয়ালি টাইম অনুযায়ী নয়ই আগস্ট ভোরবেলা এই যে ঘটনাটি ঘটে তিলোত্তমার সাথে, সেদিন বা সেই সময় এই সন্দীপ ঘোষ কিন্তু আরজিকর হাসপাতালে প্রেজেন্ট ছিল, আর সেটা সিবিআইয়ের কাছে পুরোটা ক্লিয়ার বন্ধুরা। এবার তোমরা বলবে যে কোথায় থেকে সিবিআইয়ের কাছে এই তথ্যটা এলো, চলো পুরোটা তোমাদেরকে বলবো। তার সাথে সন্দীপ ঘোষের আরেক নোংরামি, মানে এই মানুষটা কিভাবে পুরুষদেরকে গোপনভাবে কল করে প্রাইভেটে ডেকে তাদেরকে সারা রাত্রি অত্যাচার করতো। চলো ভিডিওটা দেখো, পুরো ডিটেলসে বলবো। তার সাথে আরেকটা কথা বলে দিই বন্ধুরা, যে ওসিকে, টালা থানার প্রাক্তন ওসিকে কিভাবে জনতা জুতো দেখাচ্ছে, চলো ভিডিওটা দেখো, পুরোটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে আমার নতুন একটি ভিডিওতে স্বাগত বন্ধুরা। তো finally hip hip hurray, hip hip hurray, hip hip hurray. কারণ আমরা জনতা হিসাবে বা বলতে পারো একজন মানে মানুষ হিসাবে যে প্রতিবাদটা আমাদের মধ্যে ছিল যে আমরা জাস্টিস চাই, তার যে মানে পথ শুরু হয়ে গেছে বন্ধুরা। পথটা আমাদের কাছে ক্লিয়ার যে সিবিআই যেই ইনভেস্টিগেশনে এগোচ্ছে একদম পুরো সঠিক ইনভেস্টিগেশনে সিবিআই এগোচ্ছে। যে যেইভাবে তদন্ত, মানে এতদিন ধরে মানুষের মধ্যে একটা ধোঁয়াশা ছিল যে সিবিআই তো কিছুই করছে না, কিছুই করছে না, মানে সিবিআই সত্যি কিছু করছে? কারণ সেই ডে ওয়ান থেকে সেই ধৃত সঞ্জয় রায়কে অ্যারেস্ট করা হয়েছে, মানে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে তার প্রদত্তরে। তারপরে কিন্তু আমরা সিবিআইয়ের কাছে আর কোনো রকমের কোনো কিছু পাচ্ছি না। যদিও কিছুদিন আগে এই সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছিল, কিন্তু কেন করা হয়েছিল, মানে উনাকে বা ওই মানুষটিকে বলতে পারো যে দুর্নীতি মামলায়, তাই না? কিন্তু এই যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, একটা চমক, যেটা হলো গিয়ে যে ফাইনালি খুন ও ধর্ষণের মামলায় কিন্তু সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছেন, তাই না? কিন্তু তার আগে তোমাদেরকে বলি যে এই যে টালা থানার ওসি, যেই ওসি, হ্যাঁ বলতে পারো যে ডে ওয়ান থেকে যখন থেকে এই ঘটনাটি মানে সবার সামনে আসে, তো এই ওসি যেভাবে প্রমাণ লোপাট করেছে একের পর এক, এমনকি যে বিভিন্ন জিজ্ঞাসাবাদের মাধ্যমে যেই প্রশ্নগুলো করা হতো কোর্টে, সেখানে এক এক রকমের অ্যান্সার দেওয়া হতো, এক এক রকমের জবাব দেওয়া হতো, যেখানে বিভ্রান্তকর জবাব, যার প্রদত্তরে কোর্টে বলা হয়েছিল যে এমন দায়িত্বহীন বা বলতে পারো যে আমি এমন কোথাও পুলিশ বা পুলিশের কাজকর্ম বা ওনাদের যে দায়িত্ব কাজের প্রতি এভাবে আমি কোথাও দেখিনি, যেখানে এভিডেন্স নিয়ে বলতে পারো মানে ইয়ে এদিক ওদিক গোলমাল বা এভিডেন্সকে লুকাতেই এরা ব্যস্ত, তাই না? তো এই যে কোশ্চেনটা কোর্ট থেকে করা হয়েছিল, কেন করেছিল? কারণ ওনাদের কাজে প্রমাণ হয়েছিল যে ওনারা বলতে পারো যে প্রমাণ লোপাটের জন্য ব্যতিব্যস্ত, তাই না? তো এবার তোমাদেরকে বলি বন্ধুরা যে এই সন্দীপ ঘোষ এই সন্দীপ ঘোষ হ্যাঁ তোমাদেরকে অবশ্যই বলবো যে টালা থানার ওসিকে কেন অ্যারেস্ট করেছে, যেটা তোমাদের কাছে ক্লিয়ার করলাম যে টালা থানার ওসি কিন্তু বলতে পারো প্রথমত তোমাদেরকে বলি যে টালা থানার ওসি কিন্তু এক নাম্বার এভিডেন্স টেম্পারিংয়ের জন্য, দ্বিতীয় নাম্বার এফআইআর দেরিতে কেন করেছে, মানে যেদিন তিলোত্তমার সাথে এই ঘটনাটি ঘটে সেদিন কিন্তু ওনারা তিলোত্তমার বডি দেখার পর থেকে যা যা করেছে, হ্যাঁ সর্বপ্রথম একটা বডিকে দেখে একটা মানে নাগরিক বলো বা একটা পুলিশের যে কোনো কর্মী বলো, প্রত্যেকের কিন্তু উচিত যে সর্বপ্রথম এফআইআর করা। কিন্তু যেখানে ওনারা বডিকে নিয়ে এতটাই ব্যতিব্যস্ত হয়ে গেলেন বা বডিকে দাহ করার জন্য এতটাই ব্যতিব্যস্ত, যেখানে ওনারা এফআইআর করাটা প্রয়োজন বলে মনে করেননি। এফআইআর কখন করা হয়েছে একদম পুরো শেষে গিয়ে, সেটা নিয়েও কিন্তু এই ওসিকে হ্যাঁ বলতে পারো অ্যারেস্ট করা হয়েছে। তার সাথে অবশ্যই সন্দীপ ঘোষকে কেন চার দিন পর জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যেখানে সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রিন্সিপাল, তখনকার প্রিন্সিপাল ছিল, তাহলে কেন উনাকে এত দেরি করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, যার জন্য এই মানে টালা থানার প্রাক্তন ওসিকে অ্যারেস্ট করা হয়েছে। যেই ওসি কিছুদিন আগে বলতে পারো যে নার্সিং হোম হসপিটালে ছুটে বেরিয়েছেন নিজে অ্যাডমিট হওয়ার জন্য, কিন্তু যেই হসপিটালে বা যেই নার্সিংহোমে গেছেন সেখানে তার শারীরিক কোনো রকমের অসুবিধা না পাওয়ার জন্য ওনাকে কিন্তু অ্যাডমিট নেওয়া হচ্ছিল না। তো যার জন্য উনি কিন্তু একটা নার্সিংহোমে অ্যাডমিট হয়েছেন, যেখানে ওটাও শোনা যাচ্ছে যে উপর থেকে নাকি একটা খবর মানে অর্ডার এসেছিলো, যার জন্য নিতে বাধ্য হয়েছে, কিন্তু উনি শারীরিক কোনো রকমের প্রবলেম ছিলেন না। যাই হোক, উনি হাসপাতালে ভর্তি ছিলেন। তো ফাইনালি উনি কিন্তু অ্যারেস্ট হয়েছেন এই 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 কারণে। কিন্তু এবার তোমাদেরকে বলি যে সাত ঘন্টা জেরা করার পর ফাইনালি সিবিআই কিন্তু এই টালা থানার ওসিকে অ্যারেস্ট করে। আর সিজিও থেকে বের হওয়ার পর সিজিও থেকে বের হওয়ার পর জনতা এই ওসিকে দেখে যা বিক্ষোভ তৈরি করেছে, মানে প্রত্যেকে হাতে জুতো নিয়ে ধিক্কার জানাচ্ছে পুলিশকে, প্রত্যেকে হাতে জুতো নিয়ে মনে হচ্ছে যে মানে কি বলবো হামলে পড়বে এই ওসির উপরে, কারণ দায়িত্বহীন কাজ। সত্যি যারা প্রমাণ লোপাট করেছে এই সেন্সিটিভ কেসে, যেই মেয়েটাকে নৃশংসভাবে মারা হয়েছে, নৃশংসভাবে তার সাথে এই ঘটনাগুলো ঘটনা হয়েছে, সেখানে কোথায় থেকে মেয়েটাকে জাস্টিস দিবে, কোথায় থেকে? কারণ ওনাদের বাড়িতেও তো সন্তান আছে, তাই না? ওনাদেরও তো মেয়ে ছেলে আছে। প্রত্যেকের সেফটির কথা ভেবে বা আগামীতে যাতে এই ধরনের ভয়ানক ঘটনা না ঘটে এই কথাটা ভেবে জাস্টিস কোথায় থেকে দেবে, ওনারা কিন্তু প্রমাণ লোপাটেই ব্যতিব্যস্ত। যার জন্য আজকে এই জনতা এতটাই রেগে গেছে, জনতা জুতো দেখাচ্ছেন, এমনকি জুতো তো দেখাচ্ছেন, তার সাথে পুলিশকে ধিক্কার জানাচ্ছে বন্ধুরা। যাই হোক, এবার আসি সন্দীপ ঘোষের কথায়। সন্দীপ ঘোষের কথা যত বলবো তত কম, কারণ বলতে বলতে যদি গোটাটা রাত পার মানে পেরিয়ে যায়, তারপরেও দেখবে যে উনার দুর্নীতি, উনার বলতে পারো যে কেলেঙ্কারির কথা মানে শেষ হবে না বন্ধুরা। এবার তোমাদের কাছে একটা কথা বলি, প্রথমত এই কথাটা বলি, তারপরে বলছি আরজিকর হাসপাতালের নিয়ে। মানে এই সন্দীপ ঘোষ, তোমাদেরকে একটা ভিডিওতে আমি বলেছি, এই সন্দীপ ঘোষ হলো গিয়ে সমগামী, মানে ছেলেদের প্রতি অ্যাট্রাকশন, তাই না? এই সন্দীপ ঘোষ উনি নিজের বলতে পারো যে মানে উনি যে একজন বিশাল মানে কি বলে ওটাকে, মানে নিজের আধিপত্য বা বলতে পারো নিজের ক্ষমতা দেখিয়ে, হ্যাঁ মানে ছেলেদেরকে ফোন করতো আর তাদেরকে প্রাইভেটে, তাদেরকে ফেসবুকের মাধ্যমে কল করতো, এমনকি তাদেরকে প্রাইভেটে ডাকতো, আসো তোমার সাথে সময় কাটাবো, গল্প করব। এমনকি ওনারা বুঝতে পারতেন যে এই যে গল মানে কল করব, গল্প করব, সময় কাটাবো, এগুলো কেন বলছেন, ওনারা কিন্তু বুঝতে পারতেন। কিন্তু তারপরেও ওনারা বাধ্য আসতে। এমনকি এই কথাটা আমি মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যে ওনারা আসতেন, ওনাদেরকে সারা রাত এস ই এক্স মানে বুঝতে পারছো, ওনাদেরকে হ্যারাস করতেন, সারা রাত ওনাদেরকে টর্চার করতেন ওনারা, এমনকি এত টর্চার করতো যে রক্তাক্ত করে দিত বন্ধুরা। মানে বুঝতে পারছো যে এই সন্দীপ ঘোষ কতটা মানে কি মানুষ, মানুষরূপী একটা কি ছিল উনি, জানোয়ার, তাই না? মানুষরূপী একজন পোষ্য, যে মানুষটার মধ্যে না মায়া, না মমতা, না কারো প্রতি সংবেদনশীল কোনোটাই ছিল না। যাই হোক, তারপরে তোমাদেরকে বলি, আরজিকর হাসপাতালে যেদিন ঘটনাটা ঘটে সেদিন কিন্তু এই সন্দীপ ঘোষ কিন্তু ওখানে প্রেজেন্ট ছিল। এবার তোমাদেরকে বলি, পয়েন্ট টু বি নোটেড, এর আগে তোমাদের কাছে বলেছি যে সিবিআই কিন্তু তদন্তের মাধ্যমে জানতে পেরেছিলেন বা ওনারা সন্দীপ ঘোষের মানে মোবাইল লোকেশনের মাধ্যমে ওনারা জানতে পেরেছিলেন যে যেদিন ঘটনাটা ঘটে, মানে রাত্রি ধরতে গেলে আটই আগস্ট, এমনকি ওই দিন সন্দীপ ঘোষ কিন্তু তার প্রাইভেট প্রাইভেট প্র্যাকটিস নমিতা সেবায়তন, সেখানে কিন্তু তার মোবাইল লোকেশন ট্র্যাক করা যাচ্ছিল, সেখানে তার লোকেশন দেখাচ্ছিল। কিন্তু এই যে তোমাদেরকে আমি বলেছিলাম যে সন্দীপ ঘোষের যে ড্রাইভার, উনি কিন্তু আরও অন্য কিছু তথ্য দিয়েছেন এই সন্দীপ ঘোষের সম্পর্কে, যে তথ্যের মাধ্যমে আরও একটা নতুন রহস্য সিবিআইয়ের সামনে ক্লিয়ার হচ্ছে। তারপরও তোমাদেরকে বলেছিলাম যে গতকালকের ভিডিওতে যে সঞ্জয় কিন্তু সন্দীপ ঘোষের সম্পর্কে অনেক কিছু বলে দিয়েছে। হুম, এবার তোমাদেরকে বলি সে ড্রাইভার কি বলেছিল। ড্রাইভার মানে যে লোকেশন অনুযায়ী সিবিআই দেখেছিল, মানে যে সন্দীপ ঘোষ ওই ওই জায়গাটাতে প্রেজেন্ট ছিল, মানে নমিতা সেবায়তনে। এমনকি এই ড্রাইভার বলে যে সেদিন আমাকে সন্দীপ ঘোষ ভোরবেলা ফোন করেছিল। তোমাদের টাইমটা আমি উল্লেখ করে দিই। হ্যাঁ, সন্দীপ ঘোষের ড্রাইভার বলে যে আমাকে সেদিন আমার মালিক মানে সন্দীপ ঘোষ ফোন করেছিল, গাড়ির যে ড্রাইভার ওনার বয়ান মিলেনি সন্দীপের কথার সাথে। ভোর তিনটার সময় ফোন করে সন্দীপ ঘোষ তার ড্রাইভারকে, পয়েন্ট টু বি নোটেড। তারপর হ্যাঁ চারটা দশ মিনিটে ড্রাইভার কিন্তু সন্দীপের বাড়িতে পৌঁছে যায়। এমনকি সেখান থেকে ছটা কুড়ি হুম মানে সন্দীপ সন্দীপ ঘোষকে ড্রাইভারকে সরি ড্রাইভারকে সন্দীপ ঘোষ ফোন করে, তারপরে সেখানে তিনটার সময় ফোন করে আর সাথে সন্দীপ ঘোষ ড্রাই মানে ড্রাইভার তার বাড়িতে পৌঁছে যায়। সেখান থেকে চারটা দশ মিনিটে ড্রাইভার কিন্তু সন্দীপ ঘোষকে নিয়ে আরজিকর হাসপাতালে পৌঁছে যায়। এমনকি সেখান থেকে ব্যাক করেছেন ছটা কুড়ি আরজিকর মেডিকেল হাসপাতালে, মানে চারটা থেকে ছটার ছটা কুড়ি হ্যাঁ এই সন্দীপ ঘোষ কিন্তু আরজিকর হাসপাতালে প্রেজেন্ট ছিল। মানে বুঝতে পারছো যে এই সন্দীপ ঘোষ ঠিক সিবিআইয়ের মোবাইল লোকেশান মানে সন্দীপ ঘোষের মোবাইল লোকেশান অনুযায়ী সিবিআই কিন্তু ঠিক ধরেছে যে সেদিন কিন্তু সেবায়তনে ছিল, মানে নমিতা সেবায়তনে ছিল। কিন্তু এই সন্দীপ ঘোষ ভোরবেলা ভোরবেলা মানে এই যে ড্রাইভার বললো যে কাক ভোরে আমাকে ফোন করেছিল, সেখান থেকে আমি যাই, হ্যাঁ মানে তিনটার সময় আমাকে ফোন করে, তারপরে আমি চারটা দশে ওখান থেকে ও মানে ওনার বাড়িতে যাই, ওখান থেকে নিই। এমনকি সন্দীপ ঘোষ ছটা কুড়ি আরজিকর মেডিকেল হাস মানে মেডিকেল হাসপাতালে ছিল। তারপর সেখান থেকে সাতটার সময় ড্রাইভার নিয়ে আবার পুনরায় বাড়ি চলে যান। বুঝতে পারলে এবার বন্ধুরা, মানে এই ড্রাইভারের কথা মতো একদম ক্লিয়ার যে যখন ঘটনাটি ঘটে, আর ঘটনাটি কখন ঘটেছে ঠিক ভোরবেলা, মানে এই সন্দীপ ঘোষ পুরোটাই জানতেন, পুরো ব্যাপারটা উনি জানতেন যে এই ঘটনাটা আজকে হসপিটালে ঘটছে, এই ঘটনাটা এমনি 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 হচ্ছে, তাই না? তারপর উনি সাতটার সময় আবার সেই সরকারি পুলিশের মানে সরকারি গাড়ির সেই ড্রাইভার, সরকারি গাড়ির সেই ড্রাইভারকে নিয়ে উনি আবার সাতটার সময় চলে যান বাড়িতে। তারপর ঘটনাটা একদম সিনেমার মতো সাজানো হয়েছে বন্ধুরা। মানে সিবিআই হ্যাঁ প্রথম যে মোবাইল লোকেশান যেটা ট্র্যাক করেছিল, যেটা জেনেছিল, হুম সেটা ঠিক, কিন্তু তারপরে সন্দীপ ঘোষ ভোরবেলা এখানে আসে, এমনকি যে ভোরবেলা আসার পর চারটা দশ, বারবার আমি টাইমটা মেনশন করে দিচ্ছি, চারটা দশ থেকে ছটা কুড়ি অবধি উনি কিন্তু এই হাসপাতালে পুরো প্রেজেন্ট ছিলেন। আর সেখান থেকে সাতটার সময় বেরিয়ে উনি কিন্তু বাড়ি চলে গেছেন। তারপর উনি যে বয়ানটা প্রথমত সিবিআইয়ের কাছে দিয়েছিলেন সন্দীপ ঘোষ, যে আমাকে নটার সময় ফোন করা হয়, নটা না দশটার সময় ফোন করা হয়, তারপর আমি প্রথম কলটা আমি রিসিভ করতে পারিনি কারণ আমি বাথরুমে ছিলাম, আর তারপর বাথরুম থেকে বেরিয়ে আমি কল রিটার্ন করেছিলাম। তারপর উনি সমস্ত ব্যাপারটা জানেন। তারপর উনি রেডি সেডি হয়ে যখন আরজিকর হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, তখন রাস্তাতে উনি চারজনকে ফোন করেছিলেন যে এই ঘটনাটা, মানে যেই বয়ানটা সন্দীপ ঘোষ সিবিআইয়ের কাছে দিয়েছিল, কিন্তু এখানে ড্রাইভারের কথা মতো পুরো অন্য, মানে এই পুরো ব্যাপারটাকে, পুরো থিওরিটাকে একটা বলতে পারো যে সিনেমার যে স্ক্রিপ্ট হয় না, ঠিক সেভাবে সাজানো হয়েছিল। যাই হোক, সাজানো হয়েছিল, চেষ্টা করেছিলেন, কিন্তু কিছুই লাভ হলো না। শেষ পর্যন্ত সিবিআইয়ের কাছে সমস্তটা ক্লিয়ার হয়ে গেল। আর যেখানে সিবিআই পুরো কনফার্ম হয়ে মানে এই ব্যাপারটা উনি হ্যান্ডেল করেছেন, যেখানে ধর্ষণ আর খুন মামলায় সন্দীপ ঘোষকে ফাইনালি উনি অ্যারেস্ট করেছেন। তোমাদেরকে বলি যে এই টালা থানার ওসি সিজিও থেকে বেরিয়ে ওনাকে, হ্যাঁ, প্রথমত বি আর সিং হাসপাতালে মেডিকেল মানে চেক আপ, মানে কোনো যাকে অ্যারেস্ট করা হয় সেই ব্যক্তিকে প্রথমত মেডিকেল চেক আপ করা হয়, তারপর কিন্তু ওনাকে মানে আদালতে পেশ করা হয়। হ্যাঁ, তো হয়তো বি আর সিং হাসপাতালে ওনাকে মেডিকেল চেক আপ করা হবে, তারপর শিয়ালদহ কোর্টে তোলা হবে এই ওসিকে। তার সাথে অবশ্যই অনেকে আরও জড়িয়ে আছে। ফাইনালি দুজন কিন্তু ধর্ষণ আর খুন মামলায় অ্যারেস্ট হয়েছেন। কিন্তু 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 সিবিআই আদালতে পরিষ্কার বলেছেন যে ইনারা এই ঘটনার সাথে মানে এই যে তিলোত্তমাকে, এই যে তিলোত্তমার সাথে যে ঘটনাটা ঘটেছে, এটা বিশাল বড় একটা ষড়যন্ত্র, যেটা ডে ওয়ান থেকে আমি বলছি যে এটা একটা বিশাল ষড়যন্ত্র। এখানে একজন নয়, একাধিক মানুষ জড়িত আছে, যেখানে এই সন্দীপ ঘোষ হয়তো ঘটনাটা করেননি উনি, কারণ তোমরা সবাই জানো, আর যেই ঘটনাটা আমি আগে বললাম যে ইনি কিন্তু ছেলেদের প্রতি অ্যাট্রাকশান, তাই না? তো হয়তো সন্দীপ ঘোষ এই ঘটনাটা ঘটাই, মানে নিজে ছিলেন না, কিন্তু হয়তো করিয়েছিলেন বা উনি জানতেন ব্যাপারটা। যাই হোক, সিবিআই কিন্তু এই কথাটা বলেছে যে হয়তো ইনারা করেননি, কিন্তু প্রমাণ লোপাট করেছেন, তার জন্যই কিন্তু এনাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। হ্যাঁ, এটা এখনও প্রমাণ হয়নি যে সন্দীপ ঘোষ ঘটনাটা করেছে বা উনি ঘটিয়েছেন, এটা এখনও প্রমাণ হয়নি, এখনও তদন্ত চলছে। কিন্তু এটা বলা যাচ্ছে যে ইনারা প্রমাণ লোপাট করেছেন।
প্রমাণ লোপাটে এনাদের মানে কি বলবো একদম এক মানে প্রচুর হাত রয়েছে, যেটা ডে ওয়ান থেকে কলকাতা পুলিশ কিন্তু এই ব্যাপারটা হ্যান্ডেল করছিল এই কেসটাকে, যেখানে প্রচুর প্রমাণ। প্রথমত তো তোমরা জানো যে যেই রুমে আমাদের তিলোত্তমা ছিল সেই রুমে একাধিক মানুষকে ঢুকিয়ে সেখানকার পুরো প্রিন্ট মানে ফিঙ্গারপ্রিন্ট, ফুটপ্রিন্ট পুরো সেটাকে ট্যাম্পারিং করা হয়। তারপর বলতে পারো যে সেখানকার ওয়াল ভেঙে এই যে হাসপাতালে ভাঙচুর হয়েছে সেখানেও ট্যাম্পারিং করা হয়েছে এভিডেন্স। তারপর এই যে ডায়েরি হেনা তেনা, তারপরে কিছুদিন পর যখন এই কেসটা হ্যান্ডে মানে হ্যান্ড ওভার করা হয় সিবিআইয়ের হাতে, তখন কিন্তু বলতে পারো সিবিআই এক এক করে নিজের মতো করে তদন্ত করেছে। তবে সবচেয়ে বড় কথা যে সিবিআই এই যে ওনারা এদের যেখানে আমরা বারবার হতাশ হয়ে পড়ছিলাম যে সত্যি আমরা জাস্টিস পাবো তো, সত্যি আমরা তিলোত্তমার অপরাধীদের মানে পাবো তো পাবো তো দেখতে পাবো তো ওদেরকে, সত্যি তিলোত্তমার অপরাধীরা শাস্তি পাবে তো, এই যে আমাদের মধ্যে হতাশ কাজ করছিল, কিন্তু না, এখন হতাশ হওয়ার মতো কিছু নেই। হ্যাঁ, অবশ্যই অপরাধীরা শাস্তি পাবে, ডেফিনেটলি পাবে, সেটা নিয়ে তদন্ত চলছে। আর আগামীতে যেহেতু সতেরো তারিখে সিবিআই ফাইনাল স্ট্যাটাস জমা দিবে, জমা দিবেন ওনারা কোর্টে, তো সমস্তটা ক্লিয়ার হয়ে যাবে সেখানে কার কার নাম জমা পড়ছে। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থেকো। চলো টাটা। আর একটা কথা অবশ্যই কমেন্ট বক্সে লেখো, we demand justice. কারণ এই যে ডাক্তারবাবুরা মিছিল মানে প্রতিবাদ যে করছেন, সত্যি হ্যাটস অফ, তাই না? আর তারপরেও আমরা সম মানে সমস্ত জনতা আমরা সবাই কিন্তু চাই যে জাস্টিস পাক, যার জন্য জাস্টিসটা আগে ছিল চাওয়া, এখন আমাদের অধিকারের মধ্যে পড়ছে। তো we demand justice.